হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম নেক্সট পার্ট। আশা করি সবাই শুনে যাবেন আর আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। তো চলেন বেশি কথা না বলে সবাই ধনী হলে পৃথিবীটা কেমন হতো শুরু করা যাক।
সামনে যতই যাই সব দেখি ফাঁকা। হোটেলের বাইরে দাঁড়িয়ে থাকা স্বাগতম জানানোর সেই লোকটাও নেই যে কাস্টমার দেখলে সালাম ঠোকে welcome করে। শপিং মলের সিকিউরিটিও নেই। সবার অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা এসে গেছে। মার্কেটে কেউ নেই, সবজিওয়ালা, চাওয়ালা, শরবতওয়ালা, ফাস্টফুডওয়ালা কেউ নেই, সবকিছু বন্ধ। সকলের ঠিকানা এখন ব্যাংকে 50 লক্ষ টাকা তোলার জন্য, কেননা এখন আর কারো কাজ করার দরকার নেই, সবার কাছেই 50 লক্ষ টাকা আছে। আমার এক বন্ধু ফোন করে বলল, আমি জব ছেড়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা এসেছে। আমার এক বড় ভাই ফোন করে বলল, আমার আর্ট স্কুল অফ করে দিয়েছি, আমার আশেপাশের ছোট বোন আর স্কুলে যাচ্ছে না। আমার এক বন্ধু টিউশন পড়ানো বন্ধ করে দিয়েছে। নিপা নামের মেয়েটিও আর কলেজে যায় না, ইভান আর জব খোঁজে না, শ্রমিকরা আর কারখানায় যায় না, কলকারখানা বন্ধ। সবার অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা জমা আছে। সবাই এখন বড় লোক, সবাই সুর তুলেছে, গান করছে, নৃত্য করছে। বিকেলে হাঁটতে হাঁটতে মাঠের দিকে গেলাম। কৃষকরা সবাই কাজ সেরে বাড়িতে, কেউ নেই জমিতে। এখন তাদের রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করার আর দরকার নেই, তারা সবাই বড়লোক হয়ে গেছে, সবার অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা আছে। 7 দিন পর দেখা গেল খিদার জ্বালায় লোক কাঁদছে, কেননা জমি থেকে কেউ ফসল তুলছে না, সমস্ত দোকানপাট বন্ধ, হোটেল, মেডিকেল সবকিছুই বন্ধ। অসুস্থ হয়ে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, কেননা খাবার নেই, ডাক্তার নেই, পশুরাও না খেতে পেয়ে মরে যাচ্ছে। জমিতে সবুজ ঘাস নেই, সোনালি ফসল নেই, শিশুরা খিদের জ্বালায় কাঁদছে, গোয়াল দুধ দিচ্ছে না বলে। মানুষ এখন ছুটছে মুঠো মুঠো টাকা নিয়ে, রাস্তায় রাস্তায় ঘুরছে পকেটে টাকা নিয়ে। কাঁদছে মানুষ লক্ষ টাকা হাতে নিয়ে আর বলছে, এই ভাই নাও 10,000 টাকা নাও, আমাকে 200 গ্রাম দুধ দাও, 2 দিন বাচ্চাটা না খেয়ে আছে। 10 দিন বাদে মানুষ না খেতে পেয়ে মরছে। কিছু কিছু লোক টাকার ব্যাগ নিয়ে ঘুরছে রাস্তায় আর বলছে, এই নাও ভাই 5 লক্ষ টাকা নাও, আমাকে 5 কেজি।